বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন যারাই ক্ষমতায় যাবে, আমাদের উদাত্ত আহ্বান হলো ক্ষমতায় গিয়ে মানব রচিত আইন মূলোৎপাটন করে আল্লাহর আইন চালু করেন, সমাজ থেকে ধর্ষণ, চুরি, ডাকাতি বন্ধ হয়ে যাবে। আমরা কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, কে কোন দল করে সব পরের কথা। আওয়াজ করে বলুন, আমাদের রব একজন, তিনি কে? যারা বলতেছেন না, আমি কিন্তু সবাই রে দেখতেছি, আওয়াজ করে কন, আমাদের রবটা মূলত কে? আমাদের নবী একজন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের একটাই কিতাব, সেই কিতাবটার নাম কি বলেন? কোরআন। বাস, তিনটা বিষয় আমাদের এক হয়ে গেছে, আমরা ভাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দারুণ সুন্দর করে দুনিয়ার তামাম মানুষকে বলছেন, ও বান্দা জানো কি, সত্যিকারের ইমানদারের এক নাম্বার বৈশিষ্ট্য হলো দুনিয়ার কাউকে সে ভয় পাবে না, কে ছাড়া? আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু বান্দারা কখনো মানুষের জমির আইল ঠেলতে পারে? আসতে কয়, আইল ঠেলতে পারে, সাদাবাজি করতে পারে, মানুষের উপরে জুলুম করতে পারে না, এমনকি ভোট চুরিও করতে পারে না। ভোট চুরি করার মতো মুসলমান আছে না নাই বলেন? অনেক দাড়িওয়ালা, টুপিওয়ালা, বড় হাজী সাহেব ভোট চুরির দিক দিয়ে এক্সপার্ট, প্রতি মিনিটে উনি সিল মারে 100টা, আছে না নাই? খুব এক্সপার্ট। না, এই কাজগুলো করা যাবে না। আমার এক ভাই ভারাক্রান্ত হৃদয়ে উনি বলেছেন, বর্তমানে যুবকরা ক্যাসিনো, এরপরে বিভিন্ন জুয়ায় আসক্ত। কথা বাস্তব, শুধু এলাকায় নয়, প্রতিটা এলাকায় এরকম ব্যাধি যুবকদের ভিতরে ঢুকে গেছে। আমার যুবক ভাইয়েরা, আপনি জুয়া খেলবেন, মদের আড্ডায় যাবেন, আসলে এটা ওয়াজ করে এখানে মাইকে বলে এটা বন্ধ হবে না। এটা বন্ধ করতে হলে ক্ষমতা দরকার। সবাই তো কয় না, জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতা দরকার। আমার নবীজি ঘুম থেকে উঠে হঠাৎ করে লক্ষ্য করলেন তার কানে ঢোল তবলার আওয়াজ আসে। সঙ্গে সঙ্গে নবীজি বুঝতে পারলেন নির্মমভাবে হয়তো কোনো নবজাতক কন্যা শিশুকে হত্যা করা হবে। দৌড় মারলেন সামনের দিকে। সামনে দেখতে পেলেন বিশাল মরুভূমি, মরুভূমিতে হাজার হাজার মানুষের সমাগম। নবীজি সব মানুষ অপেক্ষা করে তিনি সামনে গেলেন, দেখতে পেলেন বিরল দৃশ্য। নবীজি দেখতে পেলেন একজন নবজাতক শিশুকে তার বাবা এরকম কোলে নিয়া আকাশের দিকে ছুঁড়ে মারে, আবার কাজ ধরে, আবার ছুঁড়ে মারে, আবার কাজ ধরে।
আবার ছুড়ে মারে, আবার ক্যাচ ধরে। নবীজি নিচের দিকে তাকায় দেখেন নিচে বিশাল গর্ত খনন করা হয়েছে, সবাই ঢোল তবলা বাজায়। এক পর্যায়ে করা হলো কি, ওই নবজাতক কন্যা শিশুকে জোরে উপরের দিকে ছুঁড়ে মারা হলো, আছাড় মেরে গর্তের মধ্যে নিক্ষেপ করা হলো। নিচে প্রথম থেকেই বড় একটা পাথর মজুত করে রাখা ছিল, যখন জোরে আছাড় মারছে উপর হয়ে সোজা পড়ে গেছে, মাথাটা আগেই গেছে। আমার বন্ধুগণ, মাথার মগজ একেবারে ছিটকে সব আলাদা হয়ে গেছে। নবীজি খুব কষ্ট পেয়ে গেলেন, কিছু করতে পারলেন না। আমার নবীজি ওয়াজ করে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করেছিলেন, সমাজ থেকে অন্যায় প্রতিরোধ করার জন্য পারেন নাই। কারণ হলো আমার নবীজি আগে সর্বপ্রথম যখন ক্ষমতায় গেছে, ক্ষমতায় যাওয়ার পর আল্লাহর বিধান কোরআন চালু করছে, তখনই নবীজি সমাজ থেকে সব অন্যায় মূলোৎপাটন করতে সক্ষম হয়েছে। ঠিক কিনা? আমার ভাইয়েরা, নবীজি দেখলেন চোখের সামনে সেই মেয়েটাকে নির্মমভাবে হত্যা করা হলো। অপরাধ হলো একটাই, কি অপরাধ? সে মেয়ে হয়ে জন্ম নিয়েছে, এটাই তার অপরাধ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তার মানে বোঝা গেল ওয়াজ করে আপনি মানুষদেরকে নামাজি বানাতে পারবেন না, পারলেও 100 ভাগের মধ্যে 5 ভাগ মানুষ হয়তো নামাজি হতে পারে। আমার বন্ধুগণ, ওয়াজ করে মানুষদেরকে মদ থেকে, জুয়া, ক্যাসিনো থেকে ফিরানো যাবে না। মদ সমাজ থেকে বন্ধ করতে হলে, সমাজ থেকে জুয়া, ব্যভিচার, জেনা, ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর আইন চালু করে দিতে হবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আফগানিস্তানের দিকে তাকান। আফগানিস্তানে মুসলমানরা যখন ক্ষমতা পেয়ে গেল, কোরআনে আইন চালু করে দিল, অনলি 2.5 বছরে প্রথম 2 মাসে মাত্র 3টা চুরির বিধান কার্যকর করা হয়েছে। 3টা চুরির বিধান কি বিধান? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহর বিধান হলো চোর যদি ধরা পড়ে, হোক পুরুষ অথবা নারী, আল্লাহর বিধান হলো তার কি কেটে দাও, হাত কেটে দাও। মাত্র 3 জনের হাত কাটা পড়ছে আফগানিস্তানে মুসলিমরা ক্ষমতায় আসার পর। ওই 3 জনের যে ওই হাত কাটা পড়ছে, এই পর্যন্ত চতুর্থ চোর আর ধরা পড়ে নাই। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ক্ষমতায় আসার সাথে সাথে 17 দিনের মাথায় একজন মাত্র একজনের উপরে জেনার বিচার কার্যকর করা হয়েছে। যেই লোকটা জোর করে 12 বছর একটা মেয়েকে তার লজ্জা স্থানে জোর করে তার সঙ্গে মনের চাহিদা পূরণ করতে গেছে অপরাধে আমার বন্ধুগণ, বিবাহিত সেই পুরুষের উপরে হদ কার্যকর করা হয়েছে। কোমর পর্যন্ত মাটিতে পোতায় ফেলে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। ওই যে একজনের শুধুমাত্র জেনার বিচার হয়েছে, 2.5 বছর হয়ে গেল, দ্বিতীয় জনার কোন জেনার মামলা আফগানিস্তানের আদালতে হাজির হয় না। তার মানে আমার দেশে কোরআনের আইন দরকার আছে না নাই? একজন মুখ বুজে থাকবেন না, দরকার আছে না নাই? আওয়ামী লীগ ওরা তো আর কোনোদিন ক্ষমতায় যেতে পারবেই না, কিন্তু বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন যারাই ক্ষমতায় যাবে, আমাদের উদাত্ত আহ্বান হলো ক্ষমতায় গিয়ে মানব রচিত আইন মূলোৎপাটন করে আল্লাহর আইন চালু করেন, সমাজ থেকে ধর্ষণ, চুরি, ডাকাতি বন্ধ হয়ে যাবে। রাজি আছেন কারা কারা? দুইটা হাত আমি তাদের দেখতে চাই। হাত নামান। সম্মানিত ভাইয়েরা, বিগত দিনে আমরা দেখেছি সংসদে যারা বসে থাকে সব কয়টা এক একটা হাইব্রিড চোর। কথা কয় না, ঠিক কিনা? এক একটা হাইব্রিড চোর। আগামীতে ওই সংসদে আর কোন চোরদেরকে বসতে দেওয়া হবে না। ওই সংসদের চেয়ারে আমরা দেখতে চাই নামাজিওয়ালা, কোরআনওয়ালা। দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন। তাহলে এক নাম্বার হলো ফাত্তাকুল্লাহ, কলিজার মধ্যে ভয় থাকতে হবে কার? যার কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে, যে বান্দা কেবলমাত্র আল্লাহকে ভয় করতে পেরেছে, দুনিয়ার সব মানুষ তাকে দেখে ভয় পাবে। তার বাস্তব প্রমাণ হচ্ছে শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। কারণ ওনার এক একটা মাহফিল মানে এক একটা ইতিহাস, ঠিক কিনা? এক একটা মাহফিল এক একটা ইতিহাস, এক একটা মাহফিল এক একটা ইতিহাস তৈরি হয়ে যেত। শত শত মানুষ ইসলাম গ্রহণ করত। ভারতের দাদাবাবুরা সহ্য করতে পারে নাই, ভারতের নির্দেশে তাকে জেলখানায় বন্দি করা হলো। জেলখানায় বন্দি হওয়ার পর একাধারে 13 বছর জেলে বন্দি থাকলেন। তার কণ্ঠরুদ্ধ করার জন্য তারা শত চেষ্টা করেছে, কিন্তু ওরা জানে না এক সাইদি কারাগারে লক্ষ সাইদি তাফসিরের ময়দানে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তাকে পরিকল্পিতভাবে হত্যা কেন করা হলো? শহীদ জিয়াউর রহমান তাকে পরিকল্পিতভাবে কেন মারা হলো? সিলেটের জনপ্রিয় জনদরদি জননেতা, আমি তার এলাকায় মাহফিল করেছি, নাম তার ইলিয়াস আলী। আপনারা জানেন কি জানেন না?
কি নাম? ইলিয়াস আলী, তাকে গুম করে খুন করা হলো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বজলুল হুদাকে খুনি হাসিনা বুকের উপরে পা রেখে জবাই করছে। কথা কয় না, ঘুমায় গেছেন বোধহয়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, সালাউদ্দিন কাদেরকে ফাঁসি দেওয়া হলো, শহীদ আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হলো, কামরুজ্জামান থেকে শুরু করে নিয়ে মীর কাশেম আলী সহ, মতিউর রহমান নিজামী সহ, আমার বন্ধুগণ আলী হাসান মুজাহিদ সহ অসংখ্য জামাত বিএনপির নেতাকর্মীকে মারা হয়েছে। শুধু তাই নয়, ক্ষমতায় আসার সাথে সাথে পিলখানায় দেশপ্রেমিক অফিসারদেরকে, বিডিআর অফিসারদেরকে হত্যা করা হয়েছে। এত বিশাল এই লাগাতার এই বিশাল হত্যাযজ্ঞ চালানোর পেছনে মূল কারণ হলো, এই সিংহ পুরুষরা যদি বেঁচে থাকে বাংলার মানুষকে দিল্লির গোলাম বানানো যাবে না, ঠিক কিনা? এই দেশের মানুষকে দিল্লির গোলাম বানানোর জন্য শহীদ জিয়াউর রহমান থেকে শুরু করে নিয়ে জামাত বিএনপির বড় বড় সিংহ পুরুষদেরকে তারা পরিকল্পিত বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাদেরকে গুম খুন হত্যা করেছে, ফাঁসির রশিতে ঝুলিয়েছে। আমার বন্ধুগণ, কিন্তু তারা এত ষড়যন্ত্র করে এই দেশটা তাদের দখলে রাখতে পারে নাই, কারণ এই দেশে শুয়ে আছে দেশপ্রেমিক অনেক যুবকদের তাজা প্রাণ। শুধু তাই নয়, এই জামিনে শুয়ে আছে নির্ভেজাল রক্ত, নির্ভেজাল রক্ত এই জমিনের মাটির সঙ্গে মিশে আছে, যেই রক্তের মালিক কলাগুলো দেশপ্রেমিক, ঠিক কিনা? এই জামিনে শুয়ে আছে, এই জামিনে শুয়ে আছে শাহজালাল, এই জামিনে শুয়ে আছে অসংখ্য উলিয়া উলিয়া সহ 18 কোটি মানুষের কলিজার প্রিয় মানুষ শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি। আল্লামা সাইদির কলিজায় আল্লাহর ভয়, ওই ভয় গোটা দুনিয়াকে ভয় দেখিয়েছে। কারণ যে আল্লাহকে ভয় পাবে গোটা দুনিয়া তাকে ভয় পাবে। বিদায় তার বাস্তব প্রমাণ হচ্ছে, আমি বলতে চাই, জিন্দা সাইদির চাইতে মুর্দা সাইদিকে ওরা বেশি ভয় পাইছিল। উনি যখন মারা গেল, মারা যাওয়ার পর ওরা চিন্তা করলো তাকে হত্যা করা হয়েছে, এই একটা ইস্যুতেই হয়তো আমরা ক্ষমতা থেকে সরে যেতে পারি, কি না টেনশন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তার কবর পর্যন্ত পাহারা দেওয়া হয়েছে দীর্ঘ 2 মাস। কেন? যেন কেউ কবর জিয়ারত করতে না পারে। ওরা চেয়েছিল জাতির কাছে তাকে লাঞ্ছিত অপমানিত করতে, জাতিরে জাতির বাংলার প্রতিটা মানুষের কলিজা থেকে তার প্রতি ভালোবাসা দূর করতে চেয়েছিল, ঘৃণা মানুষের অন্তরে তৈরি করতে চেয়েছিল। কিন্তু আল্লাহ যদি কাউরে সম্মান দেয়, ওই সম্মান কেড়ে নেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, আজকের প্রথম মেসেজ হলো, জীবন যাবে, রক্ত দেব, জীবন দেব, ফাঁসির রশি বরণ করব, বাতিলের সঙ্গে আপোষ করব না। এই কলিজায় আল্লাহর ভয় নিয়ে আমরা মরতে চাই। রাজি আছেন কারা কারা? আর একবার দুইটা হাত উঁচু করে দেখায় দেন মুসলমান। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা প্রত্যেকটা হাতকে এদেশের জন্য তুমি কবুল করে নাও, জান্নাতের জন্য কবুল করে নাও, বলি আমিন। দুই নাম্বার, সত্যিকারের ইমানদারের দুই নাম্বার বৈশিষ্ট্য হলো, আল্লাহ তাআলা বলছেন ওয়া আসলিহু যাতা বাইনিকুম। মহান রব বলেন যে তারা তাদের পরস্পরের মধ্যে কোনো কলহ বিবাদ রাখবে না, পরস্পর তারা ভাই ভাই মিলেমিশে একাকার হয়ে যাবে। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার তামাম মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা জানান দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আবার সূরা হুজুরাতের মধ্যে আরো সুন্দরভাবে স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার তামাম মানুষকে জানায় দিচ্ছেন, বান্দা, একজন ইমানদার পুরুষ আর একজন ইমানদারের প্রতি কেমন হতে হবে শোনো। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানদারের সম্পর্ক আমি আল্লাহ তৈরি করে দিলাম। যেই মুসলমান সে তো তার ভাই হয়ে গেল। আল্লাহর এক জায়গায় বলেন, সবাই বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদারের গুণ, কমন গুণ, প্রধানতম দুইটা গুণ থাকা দরকার। এক নম্বর গুণ হলো আশিদ্দা ওয়া আলাল কুফার, একজন ইমানদার সে কাফেরদের ব্যাপারে খুব কঠোর হয়ে যাবে।
আর একজন ইমানদার আর একজন ইমানদারের প্রতি খুব রহম দিল হয়ে যাবে, পরস্পরে মহাব্বতে একাকার হয়ে যাবে। আমরা কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, কে কোন দল করি সব পরের কথা। আওয়াজ করে বলুন, আমাদের রব একজন, তিনি কে? যারা বলতেছেন না, আমি কিন্তু সবাই রে দেখতেছি, আওয়াজ করে কোন, আমাদের রবটা মূলত কে? আমাদের নবী একজন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের একটাই কিতাব, সেই কিতাবটার নাম কি বলেন? কোরআন। বাস, তিনটা বিষয় আমাদের এক হয়ে গেছে, আমরা ভাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনৈক্য তৈরি করা যাবে না। ফতুয়াবাজি কিছু মুফতি সাহেব আছে আমাদের সমাজে, আছে না নাই বলেন? বর্তমানে আগে আমরা দেখতাম 7 গ্রাম মিলে একটা ঈদগাহ মাঠ, কি হয়েছে মাই গেছেন বোধহয়, 14 গ্রাম মিলে একটা ঈদগাহ মাঠ ছোটবেলায় আমি দেখতাম। ইভেন আমার এলাকায় সেই সিস্টেম আর নাই। 7 গ্রাম একটা ঈদগাহ মাঠ ছিল আমাদের এলাকায়, বিশাল। আমি ম্যাক্সিমাম জায়গায় যাই, খবর একই। কি খবর? এক একটা গ্রামের জন্য এক একটা আলাদা ঈদগাহ মাঠ। না না, এই সিস্টেম তো ছিল না। আমরা তো ঈদের দিন সব মিলেমিশে একাকার হয়ে যেতাম। আমাদেরকে কে আলাদা করলো? কিছু নামদারি ফতুয়াবাজি, কিছু মুফতি সাহেব। কথা কয় না, জিমায় গেছেন, ঠিক কিনা? কোথায় আলাদা করলো? ছোটখাটো বিষয়। কি বিষয়? নামাজের পরে মুনাজাত করা যাবে না, আর একদল বলে করতে হবে। ছোটখাটো বিষয়। সাধারণ পাবলিক আমরা হুজুরের কথায় লাফাঝাপা করি। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, হঠাৎ করে ফতুয়া দিয়ে দেয় হুজুর মিলাদ করা যাবে না, কিয়াম করা যাবে না, আর একদল বলে করতেই হবে। আছে না নাই কম? কি জিমায় গেছেন, আছে না নাই? মিলাদ কিয়াম নিয়ে মারামারি, নামাজের পর মুনাজাত করা যাবে কিনা এই নিয়ে মারামারি। হাত বাঁধবো কোথায়? বুকের উপরে নাকি নাভির নিচে হাত বাঁধবো? এরপরে নামাজের মধ্যে সূরা ফাতিহার পর আমিন বলতে হবে, জোরে না আসতে, এই নিয়ে কিলাকিলি আছে না নাই? এই ছোট্ট ঠঙ্ক বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা মসজিদ আলাদা করি, ঈদগাহ মাঠ আলাদা করি। আমাদের নামাজ ঈদগাহ মাঠে হবে 6 তাকবীরে না 12 তাকবীরে, এই নিয়ে মারামারি আছে না নাই? ছোটখাটো বিষয় নিয়ে ঈদগাহ মাঠ আলাদা, ছোটখাটো বিষয় নিয়ে মসজিদ আলাদা, ভেঙ্গে চোড়া আলাদা, ঠিক কিনা? এই আলাদা কারা করলো? অথচ আল্লাহ কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
জোরে কোন আল্লাহু আকবার। মহান রব বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ছোট ঠঙ্কু বিষয়কে কেন্দ্র করে তোমাদের বিশাল ঐক্য তোমরা নষ্ট করো না, সংঘবদ্ধ হয়ে যাও, ঐক্যবদ্ধ হয়ে যাও। মুসলমান যদি এক হয়ে যায়, গোটা পৃথিবী তাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। আগের যুগে আমার নবীজি সব এক ছিলেন, গোটা পৃথিবীর নবীর কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওসমানী শাসন আমল ছিল 600 বছর। সেই আমলে মুসলমানদের মধ্যে ভেদাভেদ ছিল না। টানা 600 বছর গোটা পৃথিবীতে মুসলিমরা নেতৃত্ব দিয়েছে। ভারতবর্ষে মুসলিমরা তারাও শত শত বছর নেতৃত্ব দিয়েছে। আমার বন্ধুগণ, ব্রিটিশরা মাঝখানে এসে কিছু আলেমদেরকে কিনে নিয়া এই যে মতানৈক্য ঢুকে দিল, ওই যে অনৈক্যের প্রাচীর তৈরি হয়ে গেল, মুসলিমরা আলাদা হয়ে গেল। যেদিন থেকে মুসলিমরা আলাদা হয়ে গেল, ওদিন থেকে বাতিলদের গোলাম হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, সব অনৈক্যের প্রাচীর ভেঙ্গে চূর্ণ করে আমরা এক হতে চাই। কার জন্য? আওয়াজ করে বলতে হবে, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, জোরে বলি আমিন। ফতোয়া নিয়ে কোন হুজুর যদি স্টেজে উল্টাপাল্টা বক্তব্য দেয়, আস্ত করে নামাই দিবেন। হুজুর নামেন, আমাদের এলাকার মানুষ যথেষ্ট এক, আপনি হুদায় একটা ফতোয়া নিয়ে ভেজাল লাগাচ্ছেন, না, ঠিক কিনা? কোরআন এমন একটা কিতাব, হাজার হাজার সাবজেক্ট আছে, এক একটা সাবজেক্ট নিয়ে কথা বলতে গেলে শেষ করা যাবে না। আমি যেই সাবজেক্ট নিয়েছি শেষ করতে গেলে আরো 1.5 ঘন্টা লাগবে, কথা কয় না, আরো 1.5 ঘন্টা লাগবে। আমি প্রতি মাহফিলে নতুন নতুন সাবজেক্ট নিয়ে কথা বলতে গিয়ে শেষ করতে পারি না, আর ওরা সামান্য ছোটখাটো বিষয় নিয়ে আর ওটা করতে হবে, এটা করতে হবে, অমুক হাদিস আছে, তমুক হাদিস আছে, মতানৈক্য সৃষ্টি করে ওর অন্তরে, এক একজন অন্তরে মানে এক হিংসার আগুন জ্বালায় দিয়ে এলাকাটার দুই ভাগ করে দিয়ে হুজুর হাদিয়া নিয়ে পালায় যায়। আর মাঝখানে গ্রামের মানুষ দুই দল হয়, মারামারি করে মাথা ফাটাফাটি, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, জোরে বলি আমিন। অথচ আল্লাহর মেসেজটা কি? আল্লাহ বলেন, কাদেরকে আমি ভালোবাসি শোনো বান্দা, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন বলেন, তাদেরকেই তো আমি সবচেয়ে বেশি ভালোবাসি যেই বান্দাগুলো আল্লাহর জমিনে কোরআনে আইন দিয়া গোটা পৃথিবী নেতৃত্ব দেবার জন্য যারা পরস্পরে পরস্পরে ছোটখাটো বিষয়ে মতানৈক্য তৈরি না করে ঐক্যের প্রাচীর গড়ে তোলে, পরস্পরে পরস্পরে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো কাতারবদ্ধ হয়ে জামাতবদ্ধ হয়ে যারা বাতিলদের সঙ্গে মোকাবেলা করে, যারা এক হয়ে যায়, ওই সব বান্দাদেরকেই আমি আল্লাহ সবচেয়ে ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে প্রকৃত ইমানদারের সাতটি বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হলো ইমানদাররা ভয় করে কাকে? আসতে বলবেন না, ভয় করে কাকে? আল্লাহকে। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো আমরা কোনো ভেদাভেদ চাই না, আমরা পরস্পরে আমরা ভালোবাসা দিয়ে আমরা একাকার হতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলি আমিন।